কামাই আছে খেলা ডিমের বেলা খালি কাকতর এমন করতেছে। ঘটনা কি? এ ডিম হইলে কইতে কাকতার এমন করে খেলে গিয়া মনে হয় ডিম দিকে ওর পরি আছে, কাকতারের মধ্যে আই দিয়েছে, আমি ইন্দে লিয়া পাইকে দেয়া দেশি কেউ আছে? হ্যাঁ, কেউ নাই। থাকলেই সমস্যা, ওরা লইয়া কারাগার লইব, কবে যেন আমার ডিম। আল্লাহ, ডিম দি বালা না নষ্ট? আরে বালা ডিম, হ্যাঁ, এ সর্বনাশ। আঁশের ডিম, আঁশের ডিম ভিটামিন বিরাট। কতদিন ধরিয়া বাড়ির বউ কইতাছে আঁশের ডিম খাইতো, কিনে দেম টেহা লাগতো না। <laughs> আইস ভাই আছি, কাম হয়ে আছে আর কি রে? এলা কেউ তো নাই। কিন্তু নিয়ম কি বা গাড়ি নিয়ম না ডিম নিয়ম? হেই রে শালা, কাকতার খালি এমন করতাছে, এমন করতাছে, বুঝলাম না জিনিসটা। আচ্ছা, কাম হই, ও দুইটা দেয়া যা, ঠিক আছে। এটা আমাদের অর্ধেক দি, এটা আমাদের অর্ধেক দি, দিয়া বান্ধ ঘরে লই যাম, গাড়ির মধ্যে বান্ধ দিয়া লই যাম। সাজাই লই আগে ডিম দি। দেখছো কারবারটা? ইরো তো ডিম হইলো কিবা? আচ্ছা, যেহানতে আয়ো, আমার তো ডিম পাইলে গেছি, ডিম দি পাইছি, অন সুন্দর এবারে লইয়া যাম গা। ওর এবার বরং যেত না, এই এক কানো দাম লাগবো, ওর একটা একটা ঘুরন লাগবো। দেখছো কারবারটা, কামটা করছে কি? হ্যাঁ, অহন কাম হচ্ছে। এই যে এইবার, এইবার বরিয়া, ওরে বান্ধিয়া, এইবার না এইবার, এবি মনে হয়। এবার বান্ধিয়া ভরে নিয়ে যাই আচ্ছা, এটা দড়ি ভাই কই? দড়ি জায়গা বান্ধিয়া লই, বান্ধিয়া হারিয়া পরে নিয়ে যাই গা। ওর গাড়ি ফার্স্টে বান্ধিয়া। ইয়া আল্লাহ! হ্যাঁ? গাড়ি কবার সর্বনাশ তো হইয়াছে। হ্যাঁ? গাড়ি নিল করা? হায় হায়, সর্বনাশ তো করেছি। দুইটা ডিমের লাগি আমার 3 লাখ টাকার গাড়ি গেছে গা। হেলা, ডিম বেড়ে ফান করছে, এমন করে দেখায় আমার গাড়ি লইয়া গেছে গা, কি করি? হেলা, কোমর নাই, সর্বনাশ তো করেছে। তখন কি এমন লাগে, কষে দেখি। হেলা, এখন কুম্বা যাই। সর্বনাশ তো করেছে, আমার মাথা ঘুরতেছে, এখন গাড়ি লইয়া না গেলে পাই তোমার জায়গা নাই। হেলা, গাড়ি লইয়া বলে গেছে।
গাড়িও নিলাম, ডিমও রেখে দিলাম। আমি দিছি ডিমটা।